দুর্গাপুজোর এখনও তিন মাস বাকি। দশভূজার আবাহনের প্রস্তুতি নিচ্ছে বাঙালি। শিল্পীর তুলির ছোঁয়ায় সেজে উঠেছে দশভূজা। কিন্তু দুর্গাপুরের পুজোর ভিন্ন ছন্দ, এ যেন আরেক অকাল বোধনের গল্প। বর্ষার সূচনাতেই এখানে বাজে আগমনীর সুর। শারদীয়ায় আগাম বার্তা এলো দুর্গাপুরের এমএএমসি টাউনশিপের বিটু ডাউন সর্বমঙ্গলা দুর্গা মন্দিরে। প্রতি বছরের মতো এবারও রথের রশিতে টান পড়তেই সপরিবারে মায়ের আগমন। মৃন্ময়ী মাকে ফুলের সাজে সাজিয়ে বরণ করে নিলেন দুর্গাপুরবাসী। ভিন্ন ধারায় মায়ের আগমনের এই রেওয়াজের পূর্ণ হল পঞ্চান্ন বছর। বাসিন্দারা বলছেন, অক্ষয় তৃতীয়ায় প্রতিমার পাটা পুজো আর রথে মাকে ঘরে নিয়ে আসাই তাদের পুজোর রীতি।
আমাদের পুজো আসলে শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন। আমাদের এই পাটা বিসর্জনের পরে ঘুরে চলে আসে এবং সারা বছর এখানে পুজো হয়। অক্ষয় তৃতীয়ার দিন এই পাটা পুজো হয়। পুজো হওয়ার পরে যে শিল্পী সে বছর বানাবেন তার কাছে চলে যায় এবং তিনি বানানো শুরু করেন। নব্বই দিন এখানে মায়ের মূর্তি থাকবে। মহালয়ার এক সপ্তাহ আগে এই শাড়ি সমস্ত ছাড়িয়ে দেওয়া হবে এবং সামনে পর্দা টেনে দেওয়া হবে। তখন শিল্পীরা মূর্তি রং করবে এবং মহালয়ার দিন আহ অমাবস্যা থাকতে থাকতে মায়ের চক্ষুদান হবে।
এই রথের দিনকে সবাই যায়, গিয়ে মাকে বরণ করে তারপরে নিয়ে আসি।
মানে পুজো কার্য তো শুরু।
হ্যাঁ, পুজো কাজ।
পুজোর রীতি মেনে এই তিন মাস সর্বমঙ্গলা মন্দিরেই হবে মায়ের নিত্য পুজো। মহালয়ার সাত দিন আগে হবে চক্ষুদান, শুরু হবে সাজগোজ। নতুন বস্ত্র গয়নায় সেজে ছোট্ট উমা হয়ে উঠবেন মহিষাসুর মর্দিনী। উলু শঙ্খধ্বনিতে মুখরিত হবে মন্দির চত্বর। বাদ্যি বাজিয়ে শুভারম্ভ দুর্গাপুজোর। আনন্দ হুল্লোড়ে মাতবেন স্থানীয় বাসিন্দারা। আগামীর পথ চলার অক্সিজেন প্রাণ ভরে নিয়ে নেবে আপামর বাঙালি। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, Calcutta News.